নো ব্যাটারি নো চার্জ। এখন আর ভ্যান চালাইতে গেলে ব্যাটারি লাগবে না, চার্জ দেওয়া লাগবে না। এই যে দেখেন মোটরসাইকেলের ইঞ্জিন বহাইছে।
হুন্ডা দিয়া কি বানাইতে আছি? ভ্যান।
ভাই, এইটা নাম দেবেন কি ইমাম ভাই গাড়ির?
এটার নাম দিব auto CNG.
Auto CNG, good, ভালো নাম। আনকমন না?
আনকমন জিনিস তৈরি করতে আছি আমরা।
ও।
আমরা দর্শক দেখেন, আনকমন জিনিস আমরা তৈরি করতেছি।
হ্যাঁ। হ্যাঁ। এইটার নাম SV দিলে ভালো হয় না? SV দিলে, ভিতে ভ্যান আর এই যে হুন্ডা। সেই নাম দিলে ভালো হয় না? দোনোটা কেডা কষ্ট পাইবে আবার। হ্যাঁ, এই দেখেন ভাই, মোটরসাইকেল দিয়ে ভ্যান বানাইতে আছে। বাসাইলে এই প্রথম, আমাকে ওখানে থাকলে কমেন্ট করে জানাইয়েন, আমাকেও জানা নাই। এই জায়গায় বানাইতে আছে। প্ল্যান হইল যে এই ভাই, এই ভাই বানাইতে আছে। ভাই, এটা কি আমি কোথাও দেখছেন নাকি আমার নিজের অভিজ্ঞতায়?
আমি এটা ইউটিউবে দেখছি।
ইউটিউবে দেখে বানাইতেছেন। যাক, ভালো। এই প্রথম দেখলাম মোটরসাইকেল দিয়ে ভ্যান। এই দেখুন, এই যে বডি উড়াইছে, অবশ্য ক্লিয়ার হয় নাই, বডি বহাইবে এমনি দেখতে আছে। এই হইলো মোটরসাইকেলের ইঞ্জিন। এই যে জ্বালাই চলতে আছে। এই যে মোটরসাইকেলের ইঞ্জিন দিয়া ভ্যান বানাইছে, দেখছেন? ভ্যান বানাই না। হ্যাঁ, চলতে আছে, দেন ভিডিও চলতে আছে। হ্যাঁ, কাজ করেন। দেখুন ভাই, মানুষ দেখতেছে যে কি বানাইতে আছে। এই হলো মোটরসাইকেলের ইঞ্জিন। ভাই, এইটা কি ইঞ্জিন মোটরসাইকেলের? ওয়ালটন কোম্পানির, ওয়ালটন কোম্পানির মোটরসাইকেল দিয়ে ভ্যান বানাইতেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, হয়তো এইটা দেখে কেউ বানাইতে পারে। আবার সারাদিন বইয়ে কষ্ট করে বানাইছে এই ভাই। কিছু বলবেন না ভাই?
ভাই, কি আর বলবো, এটা ওই বড় ভাই, সে ইউটিউব থেকে দেখা আমারে বললো যে, "ভাই, আমাকে একটা গাড়ি বানাই দাও এইভাবে।" আমি চেষ্টা করতে আছি যে দেখি ভাই মনের মতো করে হয় কিনা।
যাক, সফল হবেন, যেহেতু এত দূরে আসছেন, অবশ্যই, অবশ্যই। এই ভাই পেলান আর এই লোকে সারাদিন কষ্ট করে চেষ্টা করে বানাইতেছে। এই হলো সিট বসাইতেছে সিটের জন্য।
বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ। এই দেখুন দর্শকরা দেখতেছে। এই সেই ভাইরাল ভ্যান, মোটরসাইকেল দিয়ে বডি উড়াইছে ভ্যান, এই যে ভ্যান বানাইছে মোটরসাইকেল দিয়ে, ভাইরাল ভ্যান। এই বডি বহাইছে, এখন কমপ্লিট করতে আছে। এখন এই বডিটা ফিটিং করলেই কমপ্লিট হয়ে যায়। দেখুন, দেখুন এই ভাইরাল ভ্যান, মোটরসাইকেল দিয়ে ভ্যান বানাইছে। কত দর্শক দেখতে আছে তারা, এই দেখুন। নো ব্যাটারি নো চার্জ। এখন আর ভ্যান চালাইতে গেলে ব্যাটারি লাগবে না, চার্জ দেওয়া লাগবে না। এই যে দেখেন মোটরসাইকেলের ইঞ্জিন বহাইছে, তেলে চলবে। মোটরসাইকেলের ইঞ্জিন দিয়ে বডি বহাইছে ভ্যানের, অ্যান্ড ভ্যান চলবে। কোনো ব্যাটারি লাগবে না, চার্জ লাগবে না, তেলে চলবে। ভাইরাল ভ্যান এইটা, দেখুন সবাই। এই ভাইরাল ভ্যান এখন চালু দিতে আছে, কমপ্লিট হয়ে গেছে ভাইরাল ভ্যান। এখন ভাইরাল ভ্যান চলবে। হ্যাঁ, কই কই ভাইরাল ভ্যান টানে না গা, টানে না গা। হ্যাঁ, চালু চালু। এই সেই ভাইরাল ভ্যান চলিতেছে।